হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যেখানে সামনে গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়িটি আমাদের বিক্রি আছে। তো আজকের ভিডিও তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে আমরা এই গাড়িতে কী ধরনের ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি এবং এই গাড়ির মার্কেট প্রাইস কত। তোমরা যদি গাড়িটা কিনতে চাও তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। তো ফ্রেন্ডস চলো আজকের ভিডিও তাহলে শুরু করি। তো ফ্রেন্ডস, এখানে যে তোমরা গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়িটা ক্লাচ প্লেট এবং প্রেশার প্লেটটা চেঞ্জ করা হবে। তো এই গাড়িটার এখন কাজ হচ্ছে। আর আমাদের এই সূত্রধর মোটরসে ভেতরে দুটো গাড়ি তৈরি হচ্ছে। তো তোমরা যে এখন সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়িটি হলো তিন Ton load capacity গাড়ি। তো এই গাড়িটা আমাদের অর্ডার করেছে নদিয়া থেকে। তো তোমাদের মতো ইউটিউবে ভিডিও দেখে সে আমাদের কাছে গাড়িটি অর্ডার করেছে। তো তার গাড়িতে গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়াল লাগানো কমপ্লিট হয়ে গেছে। গাড়িটি খুব শীঘ্রই রেডি হয়ে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে এই গাড়ির ভিডিও যখন আপলোড করব তোমরা সে ভিডিওটা দেখতে পারবে। আর আমাদের এই পাশে যে গাড়িটি তৈরি হচ্ছে সেটা হলো ছ ton load capacity engine van. তো এই ইঞ্জিন ভ্যানে আমাদের মহেন্দ্র ইঞ্জিনটি সেটিং করা হয়েছে। তো ইঞ্জিনটি টোটালি সেটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই গাড়িতে ডিফারেন্সিয়ালটা সেটিং করব। তো এই গাড়িটা রেডি হয়ে গেলে এই গাড়িটার একটা ফুল ভিডিও এই চ্যানেলে আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমাদের এই সূত্রধর মোটরসে বিভিন্ন লেদের গাড়ি রিপেয়ার করা হয় এবং এখানে নতুন গাড়ি বানানো হয়। আর এই হলো সেই গাড়ি। এই গাড়িটির লোড ক্যাপাসিটি হলো পাঁচ টন। আর এটা হলো কাঁচ সেটিং গাড়ি, সামনে কাঁচ এবং উপরে হুডটা সেটিং করা রয়েছে। আর এই গাড়ির সামনে চাকাতে ডবল হাইড্রোলিক সেটিং করা হয়েছে। আর সামনে টায়ারটা থাকবে এমআরএফ কোম্পানির বারো বাই একশো পঞ্চান্ন টায়ার। তো টায়ারের কন্ডিশন তোমরা এখানে দেখতেই পাচ্ছ, টায়ারটা নতুনই আছে। আর এই গাড়ির রঙটা টোটালি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িতে আমরা যে ইঞ্জিনটি ব্যবহার করেছি সেটা হলো চাংফা কোম্পানির এগারোশো পনেরো ডিজেল ইঞ্জিন। তো তোমরা এখানে ইঞ্জিনটি দেখতে পাচ্ছ। এই গাড়ির ইঞ্জিনটিও কন্ডিশনটা খুব ভালো আছে। আর এটা হলো গাড়ির কেবিন, উপরে আছে মাথার ছাউনি। আর এটা হলো গাড়ির মাচা। আর এই গাড়িতে ঠাকুর রাখার জন্য ছোট একটা সিংহাসন করা হয়েছে। আর সিংহাসনের পাশে রয়েছে ছোট একটা টুল বক্স। আর এটা হলো গাড়ির গিয়ার বক্স। তো গিয়ার বক্স থাকবে সিক্স গিয়ার গিয়ার বক্স। তো গিয়ার বক্সের কন্ডিশনটা ভালো আছে। আর এই গাড়িতে আমরা যে ডিফারেন্সিয়ালটা সেটিং করেছি সেটা হলো বোলেরো গাড়ির ডিফারেন্সিয়াল। তো গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়ালের কন্ডিশন দুটোরই ভালো আছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ গাড়িটির কন্ডিশন।
আর এই গাড়িতে টোটোর পুরনো ব্যাটারি লাগানো হয়েছে, তোমরা এখানে ইচ্ছে করলে নতুন ব্যাটারিও লাগাতে পারবে। আর এটা হলো গাড়ির পেছনের টায়ার। তো টায়ারটা থাকবে এমআরএফ কোম্পানির পনেরো টায়ার। তো এখানে তোমরা টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছ, টায়ারের বিটগুলো মোটামুটি ভালোই আছে। আর এটা হলো গাড়িটার মাচা। তো মাচাতে আমরা যে কাঠটা ব্যবহার করেছি সেটা হলো অর্জুন কাঠ। তো মাচাটা আমাদের কাছে বানানো হয়েছে। আর মাচাটার সাইজ হলো পাঁচ ফুট তিন ইঞ্চি বাই ন ফুট। আর এটা হলো গাড়ির পেছনে বাম্পার। তো এখানে বাঁশ দিয়ে দুটো খুঁটি করা রয়েছে। তো এই গাড়িতে খড় ডেলিভারি করা হয়। তো এই গাড়িটির কন্ডিশন মোটামুটি ভালো আছে। তোমরা যদি এই গাড়িটি নিতে চাও তো অবশ্যই তোমরা ডিসক্রিপশান চেক করো, ডিসক্রিপশানে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে। তোমরা দোকানে আসো, তারপরে গাড়িটি সামনাসামনি দেখো, তারপর যদি তোমাদের গাড়িটি পছন্দ হয় তারপর তোমরা গাড়িটা কিনতে পারবে। আর এটা হলো গাড়ির ড্রাইভার সিট। আর ড্রাইভার সিটের নিচে রয়েছে গাড়ির একটা টুল বক্স। তো এখানে তোমরা জগ ও অন্যান্য রেঞ্জ রাখতে পারবে। আর এর পাশে রয়েছে গাড়ির প্যাসেঞ্জার সিট। আর এখানে যে তোমরা স্টিয়ারিংটি দেখতে পাচ্ছ, এই স্টিয়ারিংটি হলো পাওয়ার স্টিয়ারিং। আর এই গাড়ির ব্রেকটা থাকবে অয়েল ব্রেক। তো এই গাড়িটির বয়স হলো এক বছর ন মাস থেকে দশ মাস। তো গাড়িটির কন্ডিশন সত্যি খুব ভালো রয়েছে। গাড়িটির মার্কেট প্রাইস হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো এটা হলো গাড়িটির ফিক্সড প্রাইস। তোমরা যদি গাড়িটি নিতে চাও অবশ্যই তোমরা ডিসক্রিপশানে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। তো এবার আমরা গাড়িটি চালিয়ে গাড়িটির সাউন্ড কোয়ালিটিটি শুনবো। তো ফ্রেন্ডস চলো গাড়িটি স্টার্ট করা যাক। তো তোমরা এখানে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শুনলে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি সত্যি ভালো আছে। তো তোমরা পুরোনো গাড়ি কিনতে চাইলে অবশ্যই তোমরা সূত্রধর মোটরসে যোগাযোগ করতে পারো। আর এছাড়া সূত্রধর মোটরসে বিভিন্ন লেদের গাড়ি রিপেয়ার করা হয় এবং এখানে নতুন গাড়ি বানানো হয়। তো গাড়িটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.